আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান গনি জিন্নুরাইন, নবীজির জামাতা আলী। আপনাদের বিহনে মদিনার ইসলাম, আপনাদের অভাবে আসল ইসলাম রোজা পাকের দিকে যায় যে চলি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আই নবীজি স্বপ্নের মাঝে দিবেন বারবার দেখা, আই হাবিবি রুহানিয়াতের হালে দিবেন বারবার দেখা, আই নবীজি রোজ হাসরে দিবেন মোদের দেখা, থাকিবে না কো বন্ধু স্বজন, থাকবে না কো দুনিয়ার কোন দল সম্পদ, কাঁদব যখন একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন প্রাণের নবী আমাদের সারিয়া, কোথায় রইলেন নূরের নবী আমাদের সারিয়া, আপনি ব্যতীত কি লাভ হইবে এ জুলুমের দুনিয়ায় বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা খলিক মালিক রব এক ও অদ্বিতীয় আল্লাহ পাক, যার কোনো অবতার নেই, যার কোনো শরীক নেই, যার কোনো অংশীদার নেই, সেই রব্বুল আলামিন ওনার অপার মেহেরবানিতে এই গরমের ভিতরে এই ছোট্ট একটি মাহফিল, আসলে এটা মাহফিল না, মিলাদ উপলক্ষে আয়োজিত মাহফিল, এই মাহফিল আপনারা উপস্থিত হয়েছেন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বিশেষ করে এই শাহজাদপুর সুন্নিয়তের ঘাঁটি, শাহজাদপুরের মাটি, ঠিক না বা ঠিক? কে কোন পীর সাহেব মুরিদ আমি জানতে চাই না, আমার জানার বিষয় আমরা সুন্নিয়তের মুসলমান, এটা ঠিক আছে তো? কোনো সময় কারো উপরে হিংসা করবেন না। হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, হক্কানি ওলিদের উপরে বেয়াদবি এবং জুলুম, এগুলি শয়তানের বদগুণ। এই গুণগুলি যার ভিতরে ঢুকবে, সে পীর হোক, পীরের মুরিদ হোক, আশরাফ সিদ্দিকী হোক, সে ব্যক্তি যদি তওবা করে না মরে তাহলে আল্লাহ পাক ওয়াদা করেছেন, লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। কোরআন শরীফের সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 8 নম্বর পারা মক্কা অবতীর্ণ আইন আয়াত শরীফ নম্বর 18। আল্লাহ পাক বলে দিয়েছেন, হে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবলিস শয়তানের সমস্ত আমলগুলির সাথে যদি কারো মিল হয়ে যায় তাহলে ইবলিসকে এবং সেই মানুষগুলিকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ বলে। কি পরিপূর্ণ করবে? জাহান্নামের আগুন পরিপূর্ণ হবে। এই জন্য আমরা সবাই সবার হয়ে কাজ করব, যাতে করে বাতিল ফেরকা আমাদের নাকের ডগার সামনে আসতে না পারে, ডিস্টার্ব করতে না পারে। আমি সবার জন্য দোয়া করছি। সুন্নতের বীর মুজাহিদ বাবারা, এমনকি নেপথ্যে অন্য কোনো যারা সুন্নতকে পছন্দ করেন না তাদের উপর আমার হিংসা নেই। হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, এগুলি আমাদের এই শয়তানি বদগুণ, এগুলি আমরা গ্রহণ করি না। যদি কেউ আমাদের প্রতি হিংসা করে, অহংকার করে আল্লাহর নিয়ামত পায়, সে পেয়ে দুনিয়ার বড় বড় বাদশা হয়ে যাক, কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টিপূর্ণ জীবন যাপন করে স্বাভাবিক জীবন নিয়ে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। ঠিক না ভাই? ঠিক বলুন। তো আমি আপনাদের খেদমতে আরজ করছি, আল্লাহর শুকরিয়া করছি যিনি এই গরমের ভেতরে হলেও, গত রাত্রিতেও প্রোগ্রাম হয়েছে আমাদের রাত 3টা পর্যন্ত গত রাতে। আজকের রাত কটা বাজবে জানি না, আপনাদের এখান থেকে চলে যেতে হবে কোথায়? চরনারুয়া। তো সেখানে হলো মাহফিল, আর এটা মিলাদ মাহফিল। আমার দেলোয়ার বাবা অনেক কষ্ট করে, দেলোয়ার এবং দিন মোহাম্মদ আমার দুই রুহানি সন্তান মিলে এ হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নতে হাফিজিয়া ও দাখিল মহিলা মাদ্রাসা চালু করেছে এবং তা উদ্বোধন উপলক্ষে আজকের এই সুন্দর পরিবেশে এই মিলাদ মাহফিল। আর এখানে প্রতিষ্ঠাতা হিসেবে রাখা হয়েছে আমাকে। বাংলাদেশের প্রায় ডিস্ট্রিক্টে আমাদের হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নিয়া মাদ্রাসা হয়েছে, হচ্ছে, হবে। খাগড়াছড়িতে হয়েছে, রাঙ্গামাটিতে হয়েছে, তারপর আপনার বরিশালে।